আপনারা আজকে দেখাবো একটি ছাগলের বাচ্চা, ওর ভালোবাসা নাকি রাগ কিছুই বুঝতে পারতেছি না। ও আমার কাছে মানে আমার উপরে ফ্যান চলতেছিল, তখন ওর সম্ভবত গরম লাগছিল, তাই ও ঘুমানোর জন্য খাটের উপর ওঠে, কিন্তু আমি ঘুমাতে দিচ্ছি না বলে ও এরকম আচরণ করতেছে। আর ও প্রচণ্ড জোরে আমাকে মাথা দিয়ে আঘাত করতেছিল, যে যার কারণে আমি খুব ব্যথাও পাইতেছিলাম। তো দেখতে থাকুন ওর কতটা চেষ্টা, রাগ না ভালোবাসা কিছুই বুঝতে পারতেছি না।
হ্যাঁ, ষাট। ও মা, ও
দেখতে থাকুন কি করে।
মা, সর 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 সর। ওরে খাইছে রে, খাইছে বাবা। সর। মাগুরি বাবা রে বাবা। হুম।